আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে দেখাবো। তো আমি HiFami থেকে এখন পেমেন্ট নিব। তো পেমেন্ট নেওয়ার জন্য হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি বাইন্যান্সে চলে যাচ্ছি, আপনারাও বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে চলে আসার পর এখানে আপনি দেখেন ট্রেন্ড নামে একটা অপশান আছে, ওইখানে চলে যাবেন। ওইখানে চলে আসার পর এখানে আপনি দেখেন ডিপোজিট নামে একটা অপশান আছে, ডিপোজিটে চলে যাবেন। ডিপোজিটে চলে আসার পর এখানে দেখেন সার্চ কয়েন নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইউএসডিসি লিখে সার্চ করবেন। তো ইউএসডিসি লিখে সার্চ করার পর সবার উপর দেখেন ইউএসডিসি আছে, ওটার মধ্যে চলে যাবেন। ইউএসডিসি চলে আসার পর এখানে দেখেন ইআরসি টোয়েন্টি একটা অ্যাড্রেস আছে, আপনি কি করবেন ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসে চলে যাবেন। চলে আসার পর আপনি এই যে অ্যাড্রেসটা আছে এখানে কপি চিহ্ন আছে, কপি চিহ্নতে দিয়ে হচ্ছে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। কপি হয়ে গেলে তারপর হচ্ছে আপনি হাইফামিতে চলে যাবেন। হাইফামিতে চলে আসার পর এখানে আপনি দেখেন উইথড্রয়াল নামে একটা অপশান আছে, উইথড্রয়ালে চলে যাবেন। উইথড্রয়ালে চলে আসার পর আপনারা যখন অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু আপনাদের এরকম বারো টাকা আনলক থাকবে। তো আপনি কি করবেন, এই আনলকের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখবেন withdraw zero point one cent, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বাইন্যান্স থেকে ইউএসডিসি মানে ইআরসি টোয়েন্টি যেটা কপি করছেন ওটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে তারপর এখানে আপনি দেখেন উইথড্র কনফার্ম উইথড্রয়াল নামে একটা অপশান আছে, কনফার্ম উইথড্রয়ালে ক্লিক করে দিবেন। তারপর আবারও কনফার্ম আসছে, আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। আমার কিন্তু উইথড্র দেওয়া হয়ে গেছে, ওটা আসতে একটু সময় লাগবে। আপনি যে উইথড্রটা দিয়েছেন ওটা সাকসেস হয়েছে কিনা ওটা কীভাবে দেখবেন, তো আপনি এখানে দেখেন উপরে খাতার মতো একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। খাতার মতো অপশানে ক্লিক করার পর এখানে দেখেন উইথড্রটা পেন্ডিং আছে। যখন আপনি দেখবেন যে ওটা সাকসেস তখন হচ্ছে আপনি এটা উইথড্রটা পেয়ে যাবেন। তো আপনি লক্ষ্য করবেন উপরের দিকে একটু লক্ষ্য করবেন, উপরের দিকে লক্ষ্য করলে এখানে দেখবেন যে আমার ডিপোজিটটা সাকসেসফুল হয়ে গেছে। তো আমি যদি বাইন্যান্সে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন। বাইন্যান্সে চলে আসার পরে আমরা এখানে দেখেন ছয়শো আঠাশ টাকা শো করতেছে, এই পুরোটাই হচ্ছে ডিপোজিট করা। এখানে দেখেন যে প্রসেসিংয়ে চলতেছে। আমি কিন্তু আজকে পাঁচ ডলার উইথড্র দিছি, এখান থেকে সাড়ে চার ডলার পাইছি। আর আমি মাত্র আপনাদের সামনে লাইভ উইথড্র করলাম জিরো পয়েন্ট ওয়ান ইউএসডিসি। আপনারা অবশ্যই এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। এটা প্রসেসিংয়ে আছে, বাইন্যান্সে একটু সময় লাগবে, তখন এটা কমপ্লিট হয়ে যাবে কিছু সময়ের মধ্যেই। আপনাদের যদি কাজের ভিডিও চাই তাহলে অবশ্যই বলবেন, আমি কিভাবে কাজ করতে হবে অবশ্যই দেখিয়ে দেব।